হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম যেখান থেকে শুরু করেছিলাম। তারপরে তো দেখলে চা খাচ্ছিলাম, চাটা খেয়ে তো আবার চলে এলাম। এসে দেখলাম যে আরও অনেক অতিথি এসছে। আমার দিদি এসছে, মাসি, মেজো মাসির মেয়ে, জামাই, আর তারপরে আরও আরও অনেকে এসছে। আমার দাদার মেয়ে এসছে, তারপর আর একটা মাসির মেয়েও এসছে। এখানে সবাই মিলে একটা গানের আসর হচ্ছে।
আমার বাবাকে আগে বলা
আর বলা হলো যে গান গাও, তো বাবা তো অনেক দিন আগেই গান ছেড়ে দিয়েছে, কিন্তু এখনও সুন্দর গানের গলা আছে তোমাদের।
পদ্ম দিঘির ধারে ধারে ডাহুক ডাকা মাটির পরে, কানামাছি খেলার কথা যায় কি ভোলা। ফেলে আসা মেঠোর পথের বাঁকে ছই লাগানো গরুর গাড়ি এখনো হাতছানিতে ডাকে। হৃদয় হাত বাড়িয়ে যায় হারিয়ে, দেখে ওই মেঘের আঁচল খোলা। পদ্ম দিঘির ধারে ধারে ডাউক ডাকা মাটির পরে, কানামাছি খেলার কথা যায় কি ভোলা। মন আমার সেই ভাবনায় দেয় দোলা। মনে পড়ে পাঠশালাতে যেতে, যাত্রা গানের খবর পেয়ে গেছি সেই আসরে মেতে। কতবার চোখ দাঁড়িয়ে হাত পথ হারিয়ে প্রায় হারিয়ে মেখেছি নৌকাটি পাল তোলা। পদ্ম দিঘির ধারে ধারে ডাহুক ডাকা মাটির পরে, কানামাছি খেলার কথা যায়।
তাই তো আমায় জাগিয়ে রাখো। ওগো ঘুম ভাঙানিয়া, তোমায় গান শোনাবো।
পাওয়া এ শুধু যেন তোমায় পাওয়া, শুধু গানের দিন এ লগন গান শোনাবার, এ লগন গান শোনাবার।
ভালো গায় তো, ভালো গায়।
এ লগনে দুটি পাখি মুখোমুখি মিলে জেগে যায়, কানে কানে চুপ কথা কয়। এ লগনে দুটি পাখি মুখোমুখি মিলে জেগে রয়, কানে কানে চুপ কথা কয়। এদিকে শুধু হারা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়াছে আকাশে শ্যাম সুন্দর
আছে
শ্যামল সুন্দর ব্যথিত হৃদয় আছে বিছায়ে, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। ব্যথিত হৃদয় আছে বিছায়ে, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে।
চল চল চল
নয়নে জাগিছে করুণ রাগিনী, শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, গোকুল।
প্রিয় দর্শকরা, তোমাদের কেমন লাগছে? তোমাদের হয়তো কারো কারো ভালো লাগবে না, কিন্তু আমার তো খুবই ভালো লাগছে, কারণ এদের অনেক অতীত আছে। আমার বাবার যেহেতু বাবা এত ভালো গান গাইতো জানো না, চর্চার অভাবে এত ভালো গাইতো, স্বয়ং সতীনাথ মুখোপাধ্যায় নিজে যেচে বাবাকে বলেছিলেন গান গাইতে ওনার কাছে। সে অনেক ঐতিহাসিক কাহিনী, মানে আরও অনেক পুরনো ঘটনা রয়েছে, সেইগুলো এখন বললে এখন আর শেষ হবে না। আর এই আমার দিদি, এও খুব ভালো গান গায়। তারপরে দাদার মেয়ে, মানে মিঠুদার মেয়ে, এই যে দাঁড়িয়ে আছে না, ও ভালো গানে ডিপ্লোমা আছে ওর। তো সবাই এরা খুব ভালো গান গায়, আর এরা গান গাইছে আর আমরা সবাই শুনছি। সন্ধ্যেটা আজকে পুরো জমে গেছে। এই দেখো জামাইবাবু, তারপরে ওরাও চলে যাবে, মানে মাসির মেয়ে এসেছিলো, মেয়ের জামাই, আর দুজনেই চলে গেছে। আর এক মাসির মেয়ে, মানে আমার এক বোন মিলি, ওনার হাজব্যান্ড, ওর হাজব্যান্ডও চলে গেছে। ওদের বাড়ি কাছাকাছি, ওরা যাতায়াত করছে, কালকে আবার আসবে বলে গেছে। তো এই দেখো আমরা তিন মাসি এখানে এসছে, নতুন বউয়ের সঙ্গে একটু আলাপ করছি, কারণ কালকে তো কথা বলেছিলাম, আজকে একটুখানি কথা বলছি। সেরমভাবে তো কোনো আলাপ করা হয়নি। আর ও হচ্ছে ওখানে একটু মেকআপ করছিল, সবাই মিলে অনেক রকম গল্প করছিলাম। তো এইভাবে সন্ধ্যেটা বেশ ভালোই কাটছে আমাদের। তো এই দেখো মাসিরা বসে আছে, মা তারপরে মাসি সব হাসাহাসি করছি, অনেক রকম গল্পও হচ্ছে। অনেক দিন পরে দেখা হলে যা হয়। আর আমি আর বৌদি দেখো ছবিও তুললাম। এই বৌদিটা আমার এত ভালো হয়েছে না কি বলবো আর। আর এই বাচ্চা মেয়েটা এখন গান হচ্ছে, গানের সঙ্গে সঙ্গে নাচছে। এদেরও তো নাচতে ইচ্ছা করে, ওদিকে মিউজিক চালিয়ে দিয়েছে। তারপরে আমরা এইখানে এসছি, মানে আমি, বিলু, তারপরে মানে আমার এক মাসির ছেলে এটা বিলু, এরা সবাই মিলে আমরা খুব গল্প করছি আর হাসাহাসি করছি। ও এত রগড় করে কথা বলতে পারে কি বলবো আর। রাত্রি কিন্তু বেশি হয়নি, তখন বাজে নটা কি সাড়ে নটা। একদমই তো খাওয়ার অভ্যেস নেই। এই সময় বাড়িতে কি করি, চা খাই, তারা অন্যান্য কাজ থাকে, কিন্তু কি করব, এখানে এসছি সবাই। কালকে তো কাজ আছে সব থেকে বড় যেটা বউ ভাত, সকাল থেকে সব কাজে লাগবে। তো বললো তাড়াতাড়ি খেয়ে নিতে, খাওয়া দাওয়া করে তারপরে যে যার জায়গায় চলে গেলাম। তারপরে আর শেয়ার করিনি। দেখো সকালবেলা হাঁটতে বেরিয়েছি, এই যে বুড়ি পিসিমাকে নিয়ে হাঁটতে বেরিয়েছি। এনার বুড়ি হলে কি হবে, যা তরতাজা আছে, আমরা এই বয়সে আসলে কি করব সেটাই ভাবি মাঝে মাঝে। আর কি সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে দেখো। তো হঠাৎ মনে হলো যে একটু ঘুরে আসি উত্তরপাড়ার দিকে, উত্তরপাড়া এই দিকটা। আর ওনার হাতে অনেক বাগান টাগান করেছে, তা সেটাই দেখতে যাচ্ছি। সেটা উৎসাহ আর যাবে কোথায় বলো। আর এই দেখো এখানে গ্রামে গ্রামে কি সুন্দর মুরগির পোলট্রি করেছে, মুরগিগুলো ডাকছেও মাঝে মাঝে। চারিদিকে পারিপার্শ্বিক আবহাওয়া আর পরিবেশটা এত সুন্দর, সবুজ ধান ক্ষেত। কালকে তো দেখিয়েছি, আরেকবার দেখাচ্ছি। চারিদিকে গ্রামের মনোমুগ্ধকর পরিবেশ, চারিদিকে সবুজ আর সবুজ। এই সবুজ তো এখান থেকে পুরো হারিয়েই গেছে শহর থেকে। এখানে আসলে চোখ যেন সার্থক হয়ে যায়। আর চারিদিকে দেখো বাড়িগুলো কি সুন্দর। এইটা হচ্ছে আমার এক দিদির বাড়ি, মানে এই পিসির মেয়ের বড় মেজো মেয়ের বাড়ি, বড় মেয়ে তো প্রীতিদি। আর তখন বাজে ছটা, আর সূর্য সবেমাত্র উঠছে। দেখো কি সুন্দর দেখতে লাগছে।
এই দেখো বন্ধুরা, এখানে পানের রেকর্ড ঠিক আছে। বাজারে যাবে না পান?
হ্যাঁ, বাজারে যাবে, বুঝতে পেরেছি।
পানের বরজ থেকে পান তুলে এখানে বাছা হচ্ছে, নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ, ওই তো ওই তো লোক। হ্যাঁ হ্যাঁ, মানে হচ্ছে। হ্যাঁ, ঠিক আছে।
এই
পানের বরজ থেকে পানগুলো তুলেছে, পানগুলো বেছে নিচ্ছে, এবার হাটে গিয়ে বিক্রি করবে। কি সুন্দর দেখতে লাগে না, বাগান থেকে নিয়ে এসে তরতাজা সেগুলো হাটে বিক্রি করা।
বন্ধুরা, চারপাশের পরিবেশটা এত সুন্দর। গ্রামে বেরিয়েছি, সবার প্রথমে তোমাদের গুড মর্নিং জানাচ্ছি। এখানে বেড়াতে এসেছি তো সকালবেলায়, দুদিন হয়ে গেছে সকালবেলা।
এসেছি তো দুদিন হয়ে গেল, কিন্তু গ্রামটাকে না ভালো মতন ঘুরে দেখার সময় পাইনি। ও হ্যাঁ, কালকে বিকেলবেলা বেরিয়েছিলাম, কিন্তু অল্পক্ষণের জন্য। তারপরে সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের সময় আর বেশিক্ষণ বাইরে থাকিনি। আজকে মনে করেই নিয়েছিলাম যে সকাল সকাল বেরোবো, তাই ওই পৌনে ছটা নাগাদ বেরিয়ে গেছি। বাবাকে বললাম চলো। আর এই জায়গাটা এত সুন্দর, সকালবেলা বেরোতে বেশ ভালো লাগে।
এদিকে ধানের ক্ষেত পুরো, আর এখানে সোজা রাস্তা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ, একটু পাইপটা যেতে জল নিয়ে আসে।
দেখো বিস্তৃত ধানের ক্ষেত, কি সুন্দর দেখতে লাগছে না? আর সরু রাস্তা এখান দিয়ে চলে গেছে। ধানের সবুজ ক্ষেত, ধান লাগানো হয়েছে। আর এখানে সূর্য উঠছে সকালবেলা সিন। এই মা বলছি, বাবা বাবা আর বাবার দিদি যাচ্ছে হাঁটতে হাঁটতে। তা চলো যা যাওয়া যাক। আর এখানে ওই দিকটা পানের বরজ আছে, বরজও দেখবো আমরা, ও পোলট্রি দেখবো একবার।
দেখো কত সুন্দর ফুল হয়েছে। অনেকের বাড়িতেই ফুল আছে, কিন্তু এই গাছটা এত উঁচুতে উঠেছে সেটাই দেখালাম। আর এই পিসির হাতে গড়া আলু চাষ করেছে, আলুগুলো না পোকায় খেয়ে নিচ্ছে সেটাই বলছিল। বুড়ো মানুষ দেখো প্রায় দিন সকালবেলা এসে এই গাছগুলো জল দেয়, কোথায় কি হয়েছে সেটাও দেখে। আর ওইটা দেখতে পাচ্ছ উপরে, ওটা কি? এটা লাউ, জানো তো, লাউ গাছটা নাকি এখানে হয়েছিল, তারপরে লাউ গাছটা কি করে কেটে দিয়েছে, শুধু লাউটা উপরে দেখো সজনে গাছের উপরে লাউটা দেখা যাচ্ছে, মানে লাউটা আর পারতে পারিনি। আর দেখতে কি ভালো লাগছে দেখো, একটা বলের মতো হয়ে আছে, নেই কিন্তু লাউটা উপরে হয়ে আছে, কিরকম দেখতে লাগছে না।
গাছটা
তারপরে দেখো এটা হচ্ছে পিসির যে ছেলে, দুই ছেলে আর তিন মেয়ে, তো এই দুই ছেলের জমি, এই দাদাদের বরজ। আর তারপরে আবার বাগানে নিয়ে গেল, পাশে বাগান ছিল, সেখানে কত রকম সবজি চাষ করেছে।
শিম গাছ দেখছি, এই লঙ্কাগুলো পেকে গেছে।
তুলবার লোক নেই।
টমেটোগুলো কাঁচা টমেটো এই সময় খেলে ভাল লাগে, ঝাল ঝাল কিছু।
না পরে বার আমি কিছু আনিনি, কি করবো?
তো টমেটো হয়েছে,
বুড়ো মানুষ যতটুকু পারে যত্ন করে, সব সময় তো আসতে পারে না, এই যে অনেকটা দূর হেঁটে হেঁটে আসতে হয়, তাও আসে।
লঙ্কা।
তো লঙ্কাগুলো সব পেকে গেছে, এদিকে টমেটোগুলো অনেক পেকে গিয়ে পচে পচেও যাচ্ছে। তো আমি আমাকে বলছিল যে আমি তো হুট করে চলে এলাম, একটা কিছু যদি নিয়ে আসতাম তাহলে তুলতে খুব সুবিধে হতো। সত্যিই কিছু ব্যাগ ফ্যাগ আনা হয়নি, আমি আমার মতো করে লঙ্কাগুলো নিয়ে নিচ্ছি যতটা পারছি। আর উনি হচ্ছে টমেটো টমেটোগুলো তুলছেন। আর আমরা বুঝতে পারিনি জানো তো, যদি ব্যাগ নিয়ে আসতাম অনেক সবজি যদি বাড়িতে বাড়ির জন্য আনতে পারতাম।
তাই বলতে যে পোকা বেগুন তো
হুম,
লঙ্কা গাছের রোগ ফুটে রে,
হুম, হ্যাঁ, কুড়ি ধরেছে তো। লঙ্কা, এই লঙ্কা হয়েছে, বেগুন ঝুলছে, এই তো ছোটো ছোটো বেগুন।
বেগুন হয়েছে, বেগুন ঝুলে আছে।
এই পোকা খালি
পোকা ধরেছে, পোকা তো সব এ করছে।
মনে না।
কই মুরগি কই ভেতরে?
মুরগি,
মুরগি কই ভেতরে?
মুরগি নেই, মুরগি আসবে,
ও
ওই তো বললাম মুরগি আসবে।
মুরগি বাচ্চা আসবে।
জন্য রেডি।
মুরগির বাচ্চার জন্য রেডি করছে, দেখি।
এই পিসিরই এই পাশে পাশে জমি, তারপরে পানের বরজ, পোলট্রিও রয়েছে, এগুলো সবই দাদা তারপরে দিদিদের নামে লিখে দিয়েছে। আর বেশ ভালো লাগছে সকালবেলার পরিবেশটা। আর এইখানে দেখো গোয়াল, গরু দুধ দুইছে, পাশেই পানের বরজ, পানের বরজের ভেতরের দিকে গিয়ে একটু ছবি তুললাম। আর পানের বরজের ভেতরে যেতে গেলে না অনেক শুদ্ধ বস্ত্রে প্রণাম করে যেতে হয়। তারপরে গেলাম, গিয়ে তো খিদে পেয়ে গেছে। ভাই বোনরা দেখো এখানে ভাইপো ভাইঝি সবাই এই চাউমিন খাচ্ছে, তো আমাকেও ডেকে নিচ্ছে। তো আমি বললাম যে খাবো না, কিন্তু আমিও বাচ্চাদের দলে পড়ি। আর চাউমিন খাচ্ছি তা কী হলো, দেখো সানাই আমার ভাইয়ের দাদার ছেলে, খালি ভাই ভাই বলছি, আমার থেকে অনেক বড়। আর দা এরই হচ্ছে মা বৌদি, ও যে দেখালাম না, হচ্ছে ভাত নিয়ে বসেছে, আর সবাই এক গাল করে করে খাচ্ছে, সেই দলে আমিও ছিলাম।
এক গাল দাও।
ধর,
তুমি আগে নাও, তুমি আগে নাও।
আরে নে না, খা না, আগে নাও, পেট ভরে নে। এদিকে কি বলো, নুন দাও, নুন নুন দেবো, এই ধর ধর ধর। আমি আবার বেশি নুন খাই, দেখ।
তারপর আর তুলিনি কিছু, তোমাদের সঙ্গে কিছু শেয়ারও করিনি, একেবারে খাওয়ার টেবিলে চলে এসেছি। দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে।
মাম্পি স্নান করেনি, দেরি হবে বলে।
হ্যাঁ,
শ্যাম্পু দেবে, দেরি হবে বলে স্নান করেনি।
মাকে জানতে পারবে না এরকম।
রাত্রেবেলার খাওয়া দাওয়ার যে আয়োজন হচ্ছে, এখানে রান্না বসিয়ে দেওয়া হয়েছে, আর বাবাকে দায়িত্ব দেওয়া হয়েছে কী রান্না করছে তার তত্ত্বাবধান করছে। আর এখানে অনেক রকম রান্না বান্না হচ্ছে। এখানে একটু নিয়ে গেলাম, বাবাকে বললাম বসো দেখো। আর এখানে মাংস, তারপরে মাছ, আর যে সমস্ত কিছু হবে রাত্রেবেলা সেই সব রান্না বান্না হচ্ছে। তো খেয়ে দিয়ে আমরা হচ্ছে এখানে বাইরে একটুখানি বসেছিলাম, ওই টোটোতে টোটোতে বসেছিলাম। তারপরে ওখান দিয়ে একটা কুলপি আইসক্রিম যাচ্ছিলো, সেখানে আমার মাসিরা কুলপি আইসক্রিম খাওয়ালো। এই দেখো টোটোর মধ্যে চুপচাপ বসে আছি, মাকে দেখতে পাচ্ছ, ওই দেখো ওখানে বসে আছে চুপচাপ বসে।
সেরকমই আছে, হ্যাঁ,
সেরকমই আছে।
ফুটি সেরকমই আছে। ফুটি তো ফুটি।
তুমি তো রোগা হয়ে গেছো মাসি।
রোগা হয়ে গেছে, খুব রোগা হয়ে গেছে।
এসছে। এটা প্রীতিদির ছোট বোন, সবার ছোট। আর এই দিদিটা এত ভালো না, অনেক ছোটোবেলার কথা মনে পড়ে না। ছোটোবেলা তখন আসতাম না, এই দিদির হাত ধরে অনেক জায়গায় ঘুরতে যেতাম। রাত্রেবেলা বউ ভাতের যে আয়োজনটা হবে তার জন্য দেখো আমার ভাইপো কি লিখছে, ওই সমস্ত কিছু বেশ ভালো ইন্টারেস্টিংভাবে করছে। তো বউ ভাতে যে বর আর বউয়ের বউয়ের মধ্যে যে হেডিংটা থাকে না নামের, সেটাই মনে হচ্ছে ভালো করে শোলার কাজ করে লিখছে আর সে রঙও করছে। তাছাড়া আরও অন্যান্য কাজও করেছে, এই সমস্ত কিছু কাজে ইন্টারেস্ট আছে। তারপরে দেখো সন্ধে হয়ে গেছে, শুভ সন্ধ্যা বন্ধুরা। এবার ড্রেস পরে নিচ্ছি, আর তখন সন্ধে পার হয়ে গেছে।
ও এইটা এরকম হবে না ও দিদি, এরকম টাইট হয়ে থাকবে গলায়, বুঝলে? ঠিক আছে। ওই দেখি ওখানে সুন্দরীটা কি করছে।
তোমার গলাটা তো দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে সবাই যাবে বলে ড্রেস আপ করছে, আর মাম্পিকেও কি সুন্দর দেখতে লাগছে, সবাইকেই ভাল লাগছে। এটা নমাসির মেয়ে, সঞ্চারীকেও ভাল লাগছে, সঞ্চারী ঘাগরা পরেছিল। আর এই যে শাড়ি পরা, এটা হচ্ছে শ্রাবণী। তো এটা আবার সব থেকে ছোটো মাসির মেয়ে, এই হচ্ছে আদুরে টাইপের। তো এ হচ্ছে মিউজিক নিয়ে পড়াশোনা করছে কলকাতা কলেজ থেকে, তো খুব ভালো এরা। আর দেখো কি সুন্দর লাগছে সবাইকে দেখতে। আর আমাকে বলছে যে হাত আর দুলটা নাকি খুব ভালো হয়েছে আমার।
মুখে মেকআপ বাকি আছে, হাতটার বাকি আছে তো?
হ্যাঁ, না এখনো বাকি আছে, একটু বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর অন্য।
সবাই ড্রেস পরতে ব্যস্ত, আর ওর অবস্থা দেখো, খেলা দেখছিল, এখানে ইন্ডিয়ার খেলা ছিল, আর সব তড়িঘড়ি করছে, খেলা দেখা সে তো হবেই।
আমার বাবাটা কোথায় গেল কে জানে। ও বাবা ওখানে বেরিয়েছে গো, আয়োজন দেখ না ঘুমিয়ে পড়েছে।
এই দেখো আমার প্রিয় বোন মিলি আর জামাই এসছে। আর মিলি ক্যামেরা ফ্রেন্ডলি একদমই নয়, যতবারই ক্যামেরা নিয়ে যাচ্ছি ততবারই নানা না করে চলে যাচ্ছে।